রাজ্য রাজনীতির আঙিনা পেরিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় চর্চার কেন্দ্রে প্রাক্তন মেয়র তথা মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের প্রেম। বিবাহিত শোভন চট্টোপাধ্যায়ের সহবাস সঙ্গী বৈশাখী। এই পরকীয়া নিয়ে বিস্তর অভিযোগ শোভন ঘরণী রত্নার। কিন্তু মেয়ে রিলিনা ওরফে মেহুলকে নিয়ে শোভনের সঙ্গে সুখী সংসার বৈশাখীর। নিন্দুকদের চোখরাঙানি, কটূক্তি কোনো কিছুই যেন তাদের ছুঁতে পারে না। শোভন বান্ধবীর ফ্যাশন স্টেটমেন্টও থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুজনের সম্পর্ক নিয়ে এত কটাক্ষ, ট্রোলিং, সবটা কিভাবে সামাল দেন বৈশাখী? নিউজ নাওকে দেওয়া সাক্ষাৎকারে ট্রোলারদের কড়া জবাব দিলেন বৈশাখী। তিনি বলেন, আমার পেছনে এত সময় দিচ্ছে, মন্দ কি? জীবনে কত ভালো কাজ রয়েছে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের পিছনে লাগা ছাড়া, কিন্তু তারা আমার পেছনে এত সময় দিচ্ছে, হঠাৎ করে আমার পরিচয় হয়ে গেল শোভন বান্ধবী। নাম বা বদনাম সেটা আমার নিজের কারণে হোক, এখন শোভন বান্ধবী ছাড়া যেন আর কোনো পরিচয় নেই। আমার প্রেসিডেন্সির পরিচিতি নিয়ে বা যাদবপুরের পরিচিতি নিয়ে কোনো আলোচনা হয় না। আসলে আমার মতো গুণ অনেকের মধ্যে নেই। যে সমস্ত লোকেরা আমার থেকে উচ্চ মার্গের, তারা বৈশাখী কেন কাউকে নিয়ে চর্চা করে না। তিনি আরও বলেন, আমাকে নিয়ে যে এত ট্রোলিং হয়, কিন্তু আমি খুব অলস। আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে, তাই কেউ আমাকে নিয়ে কে এবং কি চর্চা করছে তাতে আমার ইন্টারেস্ট নেই। যারা আমাকে কুমড়ো পটাশ বলছে কিংবা তাতা থই থই নিয়ে এত কথা বলছে, তারা নিশ্চয়ই অসামান্য সুন্দরী হবে। যারা ফেক প্রোফাইল থেকে মন্তব্য করছে তাদের বাদে বাকিদের আমি চেহারাগুলো দেখেছিলাম আর ভাবছিলাম এরা কারা। শুধু অপরিচিতরাই নন, পরিচিত মহলেও অনেকে তাকে নিয়ে কটাক্ষ করেন। এমনকি বৈশাখীর ব্যর্থ প্রেমিকরাও এখন তাকে নিয়ে ট্রোল করেন। তাতে কিচ্ছু যায় আসে না বৈশাখীর। জীবনটা নিজের শর্তে বাঁচতে চান তিনি। বৈশাখীর কথায়, এত সম্পর্ক ব্যর্থ হয়, কত স্বামী স্ত্রীর সম্পর্কে কত ফাটল রয়েছে। আত্মবিশ্লেষণ না করে আমরা অন্যকে নিয়ে ব্যস্ত।